হ্যালো হ্যালো সবাইকে, সবাই জয়েন করো, সবাই জয়েন করো, ঝটপট জয়েন করে নাও। সবাই ঝটপট জয়েন করে নাও। আমার ইউটিউব ফ্রেন্ডরা কোথায় গেলে সবাই জয়েন করো সবাই। Rani Beautician চ্যানেল থেকে আসলাম, সবাই জয়েন করো, ঝটপট করে সবাই জয়েন করো। তখন বাড়ি আসলাম, এসে লাইভে আসলাম, ফ্রেশ হয়ে লাইভে চলে আসলাম। তোমরা জয়েন করো সবাই। চলো আজকে একটু গল্প করি। আজকে কিন্তু হ্যাঁ, তোমরা যারা আসছো দেখো আমার সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা আর ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আমাকে একটু কমেন্ট করো প্লিজ। যারা জয়েন করছো কমেন্ট করো। Good evening my all friends, ঝটপট করে তোমরা সবাই জয়েন করো প্লিজ প্লিজ সবাই জয়েন করো। আর বলো তোমরা সবাই কেমন আছো। সবাইকে good evening, good evening my YouTube all friends. আমার সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক আসছে কিনা, শোনা যাচ্ছে কিনা বলো, জয়েন করো প্লিজ ফ্রেন্ড। আর বলো তোমরা সবাই কেমন আছো। তোমরা জয়েন করেছো কিন্তু একটা লাইক করো, একটা লাইক একটা কমেন্ট করো। তোমরা কি কমেন্ট করছো নাকি? আমি তো দেখতে পাচ্ছি না কিছু, কমেন্ট শো হচ্ছে না কিন্তু। প্লিজ সবাই জয়েন করো।
গুড ইভিনিং সবাইকে। সরি, তোমরা একটু থাকো, আমি এই লাইভটা আমার খুব একটু সমস্যা দেখাচ্ছে, আমি একটু কেটে দিয়ে আবার আসছি লাইভে।